প্রবাসে যারা আছেন, যারা আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে করে কিছু বক্তব্য। বেশি সময় নিব না, আমি বেশি সময় লাইভে থাকবো না, কিছু কথা বলে যাব। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশে ইদানিং আপনার একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সেটা সবাই দেখতেছি আমরা। জামায়াত নেতা এক বক্তব্যে বা প্রোগ্রামে বলেছেন, যদি দুনিয়ার বা রাজনীতির কথা মসজিদে বলতে না দেওয়া হয় তাহলে কোরআন তেলাওয়াত বা বলা যাবে না। আসলে আপনাদের কাছে আমার প্রশ্ন, বা দেশের যাদের বা এটা আমি বা আমার মতো যারা সাধারণ মানুষ তাদেরও প্রশ্ন হতে পারে, আসলে কি ইসলাম এটাকে সমর্থন করে কিনা বা ইসলাম এটাকে কি প্রাধান্য দেয় কিনা? যারা আপনারা ইসলাম সম্পর্কে বা অবগত আছেন, যারা ইসলামের স্কলারশিপ বা ইসলামের মুফতি যাদেরকে বলি আমরা, মুহাদ্দিস, বিভিন্ন আলেম যারা আছেন, বিভিন্ন বড় বড় উচ্চ পর্দায় যারা ইসলামকে নিয়ে আপনারা বিশ্লেষণ করেন, ইসলামের প্রতি যারা সহ বা শ্রদ্ধাশীল, দয়া করে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আসলে কি ইসলাম কি সেটা জায়েজ করে কিনা বা ইসলাম কি সেটা সমর্থন করে কিনা, যে নিজের স্বার্থের জন্য ইসলামকে ব্যবহার করে, নিজের কাজের জন্য ইসলামকে ছোট করা, সেটা কি ইসলাম সমর্থন করে কিনা বা আমাদের যেটুকু জানা নাই, কারণ আমরা ছোট থেকে যেটাতে জানা বা জেনে আসতেছি যে ইসলাম বলতেছে মসজিদের হচ্ছে আল্লাহর ইবাদত, মসজিদে কখনো আল্লাহ ব্যতীত বা আল্লাহর কথা ব্যতীত দুনিয়ার কথা বলা যায় না, সেটা ঠিক না। আসলে কি সেই কথাগুলো কি সত্য না মিথ্যা? এখন বর্তমানে যা আমরা দেখি বা যেটুকু আমরা বুঝতেছি, আসলে মানুষ তার নিজের স্বার্থের জন্য, দুনিয়ার স্বার্থের জন্য তার আখেরাত বা ইমান সে নিজেই বিকৃত বা বিনষ্ট করতেছে। আপনি দেখলে বুঝতে পারবেন আমরা ইসলামকে কতটুকু ছোট বা কেন করতেছি। আমার জানা মতে বাংলাদেশে যারা আলেম সমাজ আছেন এই বিষয়টা নিয়ে আপনারা বলবেন, কারণ আপনারা যদি এখনো বিকৃত হয়ে যান ক্ষমতার জন্য, ক্ষমতার লোভ দেখতেছি যে এমন একটা জিনিস বা এমন একটা ব্যাপার হয়ে পৃথিবীতে উঠলো যে ক্ষমতার জন্য মানুষ নিজের ধর্মকেও ছোট করতে বা নিজের ধর্মকে আপনার এভাবে প্রদর্শনী করতে তাদের দ্বিধাবোধ হয় না। আপনি দেখেন ইসলাম ধর্ম হচ্ছে পৃথিবীতে শান্তির ধর্ম। আজকে সেই সেই ধর্মটাকে আমরা যেভাবে ব্যবহার করি বা যেভাবে নিজের স্বার্থ জন্য আমরা ছোট করতেছি, সেটা কিন্তু ইসলাম আপনাকে ইয়ে দেয় নাই, পারমিশন দেয় নাই, বা আপনি ইসলাম বলে নাই যে আপনি এভাবে ইসলামকে ব্যবহার করেন। আজকে যেভাবে ইসলামকে জামাত ইসলাম বলেন, বিভিন্ন যারা ইসলাম আছে তারা ইসলাম নিয়ে রিসার্চ বা গবেষণা করেন, আসলে কি ইসলাম কি এটা বলতেছে কিনা আপনাকে? আমরা বাংলাদেশে যারা ইসলাম সম্পর্কে যারা মুসলমান আছি, ইসলামের যেটুকু বুঝি বা কোরআন বা হাদিস থেকে যেটুকু শুনছি, মানুষ থেকে, আলেম থেকে, মুফতি থেকে, মসজিদে খুতবা থেকে যেটা শুনি, দুনিয়াতে শুধু একমাত্র ইবাদতের জায়গা আল্লাহ, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা বা সমনযোগ্য নয়। তাহলে যদি আপনি সেই জায়গায় শিরিক করতেন তাহলে সেটা বলা যেত যে শিরিক করছে তার জন্য তার এই কথা, তো সে তো শিরিক করে নাই। এখন সে নিজের নিজের স্বার্থের জন্য নিজেকে ইসলামকে ছোট করতেছে, নিজের স্বার্থের জন্য বলতেছে যদি জামাত ইসলাম বা বিভিন্ন দলকে যদি ভোট না দেওয়া হয় সে জান্নাতি, আর যদি ভোট না দেয় তাহলে সে জাহান্নামী, মুনাফিক। ইসলাম কি সেটা কতটুকু গ্রহণ করে বা গ্রহণযোগ্য কতটুকু? দেখেন আমরা ইসলাম সম্পর্কে এতটুকু ধারণা বা এতটুকু গবেষণা করিনি, আমরা মুসলমান বা মুসলিম ছেলের সম্বন্ধ পরিবারের ছেলে হতে পারি, কিন্তু আমরা ইসলাম সম্পর্কে তার এতটুকু জ্ঞান ধারণা রাখিনি। যারা ইসলাম সম্পর্কে রাখেন দয়া করে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আসলে কি আপনাদের বা ইসলাম সম্পর্কে আমাদেরকে কি আল্লাহ তাআলা এটা বলছে কিনা যে নিজের রাজনীতির জন্য। আমি যেটা জানি বা যেটা থেকে আমরা ছোটবেলা ছোট থেকে শুনে আসতেছি আলেমদের থেকে, যে পৃথিবীতে আমাদের নবীর জমানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন জামানা ছিল তখন খেলাফত ছিল, খেলাফত কায়েম ছিল, উনি তখন পুরা পৃথিবীতে শাসন করছিল। শাসনের পর্যায়ে একমাত্র আবু বকর আসছে, আবু বকর থেকে উমর, উমর ইবনে উমর উমর বিন ইবনে খাত্তাব আসছে, তারপরে আপনার ওসমান গনি আসছে, তারপরে শেষ আমাদের হযরত আলী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, রাদিয়াল্লাহু আনহু আসছে, সরি। তো উনি ওনারা যে যে ইসলাম পৃথিবীতে শাসন বা কায়েম করেছেন, যেটা আমি জানি, যেটা ইসলাম কায়েম করেছেন সেটা হলো খেলাফত ইসলাম, যেটা একতন্ত্র পৃথিবীতে রাজা থাকবে একজন, যেরকম উমর ছিল রাজা, পৃথিবীর শাসক ছিল, ওনার আন্ডারে বিভিন্ন দেশে এক একজন প্রতিনিধি ছিল, রাজা ছিল, ছোট ছোট রাজা রাজা ছিল, ওনারা এটা পরিচালনা করতেন। তো এখন খেলাফত বলতে আমরা যেটা বুঝি, এখন তো মানুষে দেখতেছি বাংলাদেশে তার নিজের ধর্মকে ইসলামকে এত ছোট করতেছে তার নিজের জন্য, নিজের স্বার্থের জন্য। এটা নিজের স্বার্থ না ভাই, নিজের স্বার্থের জন্য করতেছে না। দেখেন, এটা এটা আমার কথা না ভাই, আপনারা একটু বিশ্লেষণ করে দেখলে বুঝতে পারবেন নিজের স্বার্থের জন্য করতেছেন। আসলে দেখেন, আপনি কি ইসলাম তো সেটা বলে নাই। হ্যাঁ, ইসলাম বলেছে আপনাকে ধর্ম প্রচার করার জন্য। ইসলাম তো শান্তির ধর্ম। ইসলাম যে পৃথিবীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আসছে, সেটা কি গ্রহণ কি কারণে নিয়ে আসছে সেটা পৃথিবীতে আপনি প্রচার করা, সেটা পৃথিবীর মানুষকে জানান দেওয়া যে আমাদের ইসলাম এটা আপনাকে হালাল বলে, এটা হারাম বলে, সেটা বলার জন্য ইসলাম আপনাকে বলছে, ইসলামকে ছোট করার জন্য বলছে না। যদি আমরা এত জিহাদি বা এত কিছু হয়ে যেতাম তাহলে সবাই আপনার ফিলিস্তিন চলে যেতাম না? ফিলিস্তিন কেউ যায় যুদ্ধ করার জন্য? কারণ ফিলিস্তিন গেলে তো আপনার শহীদ হলে মানুষ আল্লাহর কাছে জান্নাতে চলে যেত, চলে যেত না? যেহেতু আল্লাহ বলছে শহীদ যারা ইসলামের জন্য যুদ্ধ করবে, যুদ্ধ করে মারা যাবে তারা শহীদ। তাহলে কোথায় আপনি কোন শহীদের বা কোন ইসলামের কথা বাংলাদেশে প্রচার করতেছেন? আপনি কি একবার আপনার মনকে বা আপনার দিমাগকে কখনো প্রশ্ন করে দেখেছেন যে আসলে আমি যে ইসলাম মানুষকে ছড়িয়ে দিচ্ছি বা যে ইসলাম মানুষের কাছে উপস্থাপনা করতেছি সেটা কি আসলে গ্রহণযোগ্য হতেছে না হচ্ছে কিনা? আসলে ইসলামকে নিয়ে আপনারা যেভাবে পৃথিবীর মধ্যে উপস্থাপনা করতেছেন, বিশ্ব দরবারে ইসলামকে এভাবে ছোট করতেছেন কেন? আপনাদের কাছে আমার আমার বা আমরা যারা ইসলামকে মন থেকে ভালোবাসি, আমরা ইসলাম ঘরের ছেলে সন্তান, আপনাদের কাছে আমাদের বিনত অনুরোধ যে আপনারা ইসলামকে এভাবে ছোট বা খাটো করবেন না। প্লিজ দয়া করে এসব কাজ করবেন না। আপনারা আপনাদের নিজের স্বার্থ যদি আপনাদের রাজনীতি করার ইচ্ছা থাকে, আপনারা নিজস্ব যোগ্যতা রাজনীতি করেন, নিজস্ব ক্যাটাগরিতে রাজনীতি করেন। আপনারা ওই জায়গাতে ইসলামকে নিবেন না, ওই জায়গাতে ইসলামকে টানবেন না। কারণ ইসলাম টানলে এটা ক্ষতিগ্রস্ত হয় ইসলাম, এটা মানুষের প্রশ্নবিদ্ধ হয়। আপনাদেরকে বলবো ইসলামকে এভাবে নিয়ে আসবেন না আপনারা। যদি বাংলাদেশে যারা স্কলারশিপ আছেন, ইসলামের মুফতি আছেন, হাফেজ আছেন, মাওলানা আছেন, মুহাদ্দিস যারা আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এসব বিষয় নিয়ে বেশি করে প্রচার প্রচারণা করুন, ইসলাম বিষয় নিয়ে মানুষকে সচেতন করুন। ইসলাম কি বলে কোরআনে সেটা বলুন, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেটা আপনারা প্রচার করুন। সাহাবীরা কিভাবে ইসলামকে প্রচার করেছেন, সাহাবীরা কিভাবে ইসলামের নেতৃত্ব দিয়েছেন, কিভাবে খেলাফত কায়েম করেন। খেলাফত হলো তো আফগানিস্তান। আপনি দেখেন বিগত বছর আফগানিস্তান বিশ বছর ধরে আমেরিকার সাথে লড়াই করে, যুদ্ধ করে সে দেশ স্বাধীন করেছে, সে একতন্ত্র, সেটাকে বলে খেলাফত কায়েম। সেটা খেলাফত, কারণ সে কোনো নির্বাচন দেয় না। নির্বাচন অর্থ হইছে খেলাফত নয়, নির্বাচন অর্থ হইছে আপনি এটাকে অন্য হিসেবে গ্রহণযোগ্য করতেছেন। আপনার যদি ইলেকশন করতে মনে হয় ধর্ম বাইরে রাখেন, আপনি ইলেকশন করেন, কোনো তাতে কোনো সমস্যা নেই, তাতে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের কোনো ইয়ে এখানে ইয়া। তাই আপনি বলবো আপনার ইলেকশন করতে মনে হচ্ছে আপনি করেন। আফগানিস্তানকে বলে খেলাফত রাষ্ট্র, সেটা হিসাবে আপনারা যদি বাংলাদেশে কায়েম করতেন করতেন, সেটার জন্য কি আমাদের দ্বিধাবোধ ছিল নাকি? আপনারা করেন, ইসলাম ইসলাম করেন, সেটা মানুষ জানুক যে খেলাফত কায়েম করেছে বাংলাদেশে। আপনারা সেটা না করেন, আপনারা কোন খেলাফত কায়েম করতে চান? আপনারা কি এটা মানুষকে বোঝাতে চান যে বিগত বছরগুলো আপনারা যারা ইসলাম পরিচালনা করেন, মন্দিরে যে আপনারা গীতা পাঠ করতে পারেন নাই, মন্দিরে যে আপনারা মানুষকে ভোট চাইতে পারেন নাই, তারপরে আপনার জান্নাতের সার্টিফিকেট দিতে ইসলামে কেউ গেলে ভোট গ্রহণ করলে এটা জান্নাতের, আপনাদের সেই অধিকারটাকে ইসলাম দেয় কিনা, সেটা দেয় কিনা সেটা আমার প্রশ্ন বা এবং আমার মতো যারা সাধারণ মানুষ তারাও জানতে চায় যে আসলে আপনি কি বলেন। এক ভাই বলছে আমার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি অনেক দূরে, আমি এখন কাতার আছি, আমি কাতার থেকে আপনাদের সামনে কথা বলতেছি। তা আসলে দেখেন, ইসলাম যেটা সমর্থন করে না সেটা আপনার গ্রহণযোগ্য না। ইসলামকে আপনার মধ্যে নিয়ে আসবেন না। ইসলাম যদি আপনি পরিপূর্ণ ইসলাম গ্রহণ করতে চান, আমার নবী বা আমাদের সাহাবী, আমাদের তাবে তাবিন, আমাদের বুজুর্গ যারা আপনার পীর মাসেকগুলি, তারা যেভাবে ইসলামকে গ্রহণ করছে, ইসলামকে যেভাবে মানুষের দ্বারে দ্বারে বা মানুষের দুয়ারে দুয়ারে মানুষের কাছে ইসলামকে পৌঁছিয়েছে, তাদেরকে অনুসরণ করুন ইসলাম। তাহলে আপনি দেখবেন পৃথিবীতে ইসলাম শান্তি হয়ে গেছে, মানুষগুলা আপনার ইসলামের পক্ষে চলে আসবে। আপনি যদি মানুষকে বিভ্রান্ত করেন তাহলে কিন্তু ইসলামের পক্ষে মানুষ আসবে না। ইসলামের সম্পর্কে, ইসলাম ধর্মের সম্পর্কে মানুষের একটা ভুল ধারণা সৃষ্টি হবে, সেজন্য সেই জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন, মনে রাখবেন, তার জন্য কিন্তু আপনি দায়ী। তাই অনুরোধ আপনাদের কাছে, আলেম সমাজের কাছে, আপনারা ইসলামকে নিয়ে ছোট বা হেন করবেন না। আপনাদের রাজনীতি করার ইচ্ছা থাকে আপনারা রাজনীতি করুন, তাতে কোনো কারো সমস্যা নেই। আপনারা প্লিজ দয়া করে আপনার ইসলামকে কখনো টানবেন না। যারা ইসলাম সম্পর্কে উল্টাপাল্টা ধারণা বা উল্টাপাল্টা হাদিস কোরআন বলেন, এই হাদিস কোরআন দিয়ে পৃথিবী চলে না। আপনার উল্টাপাল্টা নিজের মন গড়া মতো, নিজের ইচ্ছে মতো, আপনার মন গড়া মতো ইসলামকে ব্যবহার করেন কেন? দয়া করে আপনারা করবেন না। আর যা দেখার দেখছেন, আল আচ্ছা, সবার কাছে এই বলে বিনীত অনুরোধ করে, আমার যদি কথাবার্তা কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।